নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজ ষোলোই ডিসেম্বর শনিবার। ইতিমধ্যে শৈত্যপ্রবাহের হাড় হিম করা আবহাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণ থেকে উত্তরের সর্বত্রে। জেলায় জেলায় শীতের আগুন ঝরানো স্পেল ইতিমধ্যে লক্ষ্য করা গেছে। দিল্লিতে পাঁচ ডিগ্রি, রাজ্যেও আরও ভয়ঙ্কর ঠান্ডা আসছে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে পাশাপাশি নতুন করে ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝা চিন্তায় রেখেছে আবহাওয়াবিদদের। তাই আজ আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ প্রতিবেদনে কি জানিয়েছে। তাই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। পাশাপাশি নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলার জেলায় জেলায় চলছে শীতের ঝোড়ো ইনিংস। সারা সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গের উত্তরের হাওয়ার দাপট লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমের জেলাগুলিতে অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। উত্তর ভারত থেকে উত্তর পশ্চিম ঝঞ্ঝা আসছে। শীতের মাঝে আবারও সেই ঘূর্ণাবর্তের কথা জানালো আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমী ঝঞ্ঝারও একটা প্রভাব আজ থেকে পড়তে পারে উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যে। নিম্নচাপ সরিয়ে শীতের মজা নিচ্ছে গোটা বাংলা। বেশ কিছু জেলায় হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে। ঝাপঝাপ লেপ বেরোচ্ছে, কম্বল বেরোচ্ছে বাঙালির ঝুলি থেকে। এক এক করে সোয়েটার কম্বল বেরোতে শুরু করেছে। কিন্তু শীতের এই রেশ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ ফের পশ্চিমী ঝঞ্ঝার ভ্রুকুটি। আলিপুর আবহাওয়া অফিসের সূত্রে খবর, আজ একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে। পাশাপাশি বাইশে ডিসেম্বর নাগাদ আবারও একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে বাংলায়, যার জেরে আবারও তাপমাত্রার ঊর্ধ্বমুখী হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে ঠান্ডার দাপট কমে যাবে। তবে ওই ঝঞ্ঝাটি কেটে যেতেই পরের দফায় শীতের আরও তীব্রতা বাড়তে পারে বলে বলা হয়েছে। এখন দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে, ফলে আজ জমিয়ে শীতের আমেজ কলকাতায় রয়েছে। বঙ্গে বৃষ্টির সম্ভাবনা কতটা সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ডিসেম্বরের মাঝামাঝি সময়ে ক্রমশ নিম্নমুখী হচ্ছে তাপমাত্রার পারদ। ঠান্ডায় রীতিমতো কাবু হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই ঠান্ডার আবহের মাঝেই নতুন করে অ্যাকশনে নামতে চলেছে বৃষ্টি। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি। এমতো অবস্থায় আবহাওয়ার ব্যাপক বদলের ইঙ্গিত মিলল। সব থেকে উল্লেখযোগ্য বিষয়, দেশের কিছু কিছু রাজ্যে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও, যার ফলে লাফিয়ে কমতে পারে তাপমাত্রা।
এছাড়াও বৃষ্টির পাশাপাশি খেলা দেখাবে বজ্রবিদ্যুৎ ও ঝোড়ো হাওয়া। আইএমডির পূর্বাভাস অনুযায়ী পনেরো থেকে সতেরোই ডিসেম্বরের মধ্যে তামিলনাড়ুতে এবং ষোলো থেকে আঠারোই ডিসেম্বরের মধ্যে কেরলে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আগামী সতেরো থেকে আঠেরো ডিসেম্বরের মধ্যে লাক্ষাদ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানা গিয়েছে। এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে একাধিক রাজ্যে, যার মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মণিপুর ও ত্রিপুরাতে। এদিকে এই অসময়ে আচমকাই কেন বৃষ্টি হচ্ছে, এই প্রশ্নের উত্তরে বিজ্ঞানীরা জানিয়েছেন, ফের একবার আরব সাগরের বুকে ফুঁসছে ঘূর্ণাবর্ত। এমন পরিস্থিতিতে দক্ষিণ পূর্ব আরব সাগরের উপর ঘূর্ণাবর্তের সঞ্চালনের কারণে আপাতত দক্ষিণ পশ্চিম এবং তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগরের উপর অবস্থান করেছে একটি সিস্টেম। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এই বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না পশ্চিমবঙ্গ। জানা গিয়েছে, সিকিম, বিহার, উড়িষ্যা ও হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী চব্বিশ ঘন্টায় লাক্ষাদ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আসছি বাংলাদেশে। এখন দেখে নেব বাংলাদেশের ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার বিষয়ে কি জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করেছে। পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।